হ্যালো এভরিওয়ান, শহরের কোলাহল থেকে পেরিয়ে মাটির ঘ্রাণে স্বপ্নের মতো সুন্দর একটা জায়গায় কিভাবে গিয়েছি, কোথায়, এটা সব ডিটেলস বলবো আজকের ভ্লগে। খুব সকালবেলায় উত্তরা থেকে আমার ফ্রেন্ড সানজানারা আমাদেরকে পিক করলো অ্যান্ড রওনা দিতে না দিতে বিশাল জ্যাম। ফাইনালি জ্যাম পেরিয়ে প্রায় 2 ঘন্টার মতো ড্রাইভের পরে চলে আসলো আমাদের রিসোর্টে। জার্নিতে আমরা সবাই বেশ টায়ার্ড হয়ে গিয়েছি, কিন্তু এখানে ঢোকার সাথে সাথে প্রকৃতির যে ঘ্রাণ, যে সৌন্দর্য দেখার সাথে সাথে আমাদের সবার মন এত খুশি হয়ে গিয়েছিল। আর আমার বাচ্চাটা বাগিতে না উঠে দৌড়েই চলে যাচ্ছে। He was so happy, মাশাল্লাহ। যেতে যেতে কিছু সুন্দর হরিণের দেখাও পেয়ে গেলাম। রিসোর্টটা কিন্তু বিশাল বড়। যেহেতু আমরা উইকডেসে গিয়েছি অ্যান্ড রওনা দিতে একটু লেট হয়ে যায়, that's why আমাদের টাইম বেশি লেগেছে। বাট ঢাকা থেকে অনলি 2 আওয়ার্স ড্রাইভ করলেই এই সুন্দর জায়গাটাতে চলে আসতে পারবেন। তো আমাদের বাগি আমাদেরকে পৌঁছে দিল আমাদের আজকের মডার্ন মাটির ঘর। এত সুন্দর এক একটা মাটির ভিলা, ও মাই গড, আমার কখনো মাটির ঘরে যাওয়া হয়নি। And this feeling was amazing, the room was beautiful. আমরা একটা ডে লং ট্রিপের জন্য গিয়েছি, কিন্তু রুম নেওয়ার কারণ ছিল বাচ্চা কাচ্চার সাথে একটু রেস্ট নেওয়ার জন্য রুম একটা কিন্তু ম্যান্ডেটরি। বারান্দা থেকে এত সুন্দর ভিউ, আমার বাচ্চাটা তো বারান্দাতেই থাকবে, ও রুমে কোনোভাবেই আসবে না। বাথরুমটা খুবই সুন্দর ছিল, ন্যাচারাল লাইটিংয়ে ভরা, অ্যামেজিং একটা feeling. Room rent and everything আমি ভিডিওর একদম লাস্টে বলে দিব। এখন ফ্রেশ হয়ে আগে খেতে যাই। ব্রেকফাস্ট যেহেতু করিনি, অনেক ক্ষুধা ছিল। অ্যান্ড যাওয়ার সময় এত সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছে, আমার মনটা এত ভালো হয়ে গিয়েছে। Look at this dining area, এত প্রিটি, এত অ্যাস্থেটিক প্রত্যেকটা কর্নার। খাবারগুলো বেশ মজা ছিল, আমি অনেক এনজয় করেছি। আইটেমস অনেকগুলো ছিল। Usually they provide buffet breakfast, lunch, but ওই দিন গেস্ট কম ছিল, যার জন্য আমাদেরকে এভাবেই সার্ভ করে দিয়েছিল। এই তো জম্পেশ আড্ডার সাথে আমরা আমাদের ব্রেকফাস্টটা শেষ করে নিচ্ছিলাম। এত মজা লাগছিল, এত ভালো একটা সময় কেটেছে, আলহামদুলিল্লাহ। আপনারা যদি গতানুগতিক রিসর্টের চেয়ে একদম প্রকৃতির একটা ছোঁয়া পেতে চান, গ্রামের একদম মাটির মায়া, মানে নামটার মধ্যেই তো মায়া শব্দটা লুকিয়ে আছে, তো সেই ফিলিংটা যদি আপনারা চান, অবশ্যই this is the place for you. আমরা ব্রেকফাস্ট করার পরে আবার একটু চেঞ্জ করে ঘুরছিলাম, ছবি তুলছিলাম, খুব এনজয় করছিলাম। তারপর আমরা আবার চেঞ্জ করে সুইমিংয়ের জন্য যাচ্ছিলাম। ওই দিন বেশ গরম আর রোদ ছিল, যদিও আমার সুইমিং করার কোনো ইচ্ছে ছিল না এই রোদের ভিতরে, বাট সুইমিং পুলটা এত বিশাল বড় ছিল, এত সুন্দর ম্যাসিভ সুইমিং পুল, আমাকে বলতেই হবে এত বড় সুইমিং পুল কোনো রিসর্টে আমি খুব কমই দেখেছি। আমার বাচ্চা তো খুশিতে পুরো লাফাচ্ছিল, ওরা খুব এনজয় করেছে অ্যান্ড ওর এনজয়মেন্ট দেখে আমি খুবই খুশি হয়ে গিয়েছি। আমি আর থাকতে পারিনি, আমিও ফাইনালি নেমে গেলাম। ফান অ্যাক্টিভিটির মধ্যে অনেস্টলি আমার কাছে এই সুইমিং পুলটাই ছিল, এছাড়া আর তেমন কোনো অ্যাক্টিভিটিস ছিল না। এছাড়া ওখানে তো খুব সুন্দর মাঠ, খোলা মাঠ, আপনার বাচ্চারা খেলতে পারে, আপনার গ্রুপ করে গেলে খেলাধুলা করতে পারেন, that's it. Swimming করে আমাদের সবার বেশ ক্ষুধা লেগে গিয়েছে। ব্যাক করলাম আমাদের রুমে, রেডি হয়ে আবার চলে যাচ্ছি এখন লাঞ্চের জন্য। লাঞ্চেও অনেক আইটেম ছিল, আলু ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভাজা, ভাত, আবার ওদিকে রোস্ট পোলাও, গরুর মাংস, মানে একদম একটা ফিস্ট যাকে বলে। খুব মজার মজার খাবার ছিল।
এই ডে লং ট্রিপটা ছিল 2500 টাকা পার পার্সন।
আর রুম নিতে চাইলে ডিফারেন্ট ক্যাটাগরির রুমস আছে, আপনারা ওদের ফেসবুক পেজে সব ডিটেলস পেয়ে যাবেন। ওদের একটা সুন্দর ছোট্ট প্লেগ্রাউন্ড ছিল, সেখানে কিছু দোলনা, তারপরে স্লাইডস ছিল, ওখানে ওরা এনজয় করছিল, পাশে আমরাও আবার এনজয় করছিলাম। টোটালি সময়টা খুব ভালোই কেটেছে আমাদের। একটাই মাইনাস পয়েন্ট ছিল, এক্সেসিভ হিট ছিল, কিন্তু just look at this beautiful sceneries. ও আচ্ছা, আপনারা কিন্তু চাইলে এখানে কায়াকিংও করতে পারেন, ফিশিং করতে পারেন, এগুলো কিন্তু একটা অ্যাক্টিভিটিস। আর এই জায়গাটা আমার অনেক পছন্দের, পুরো রিসোর্টের মধ্যে একদম পানির মাঝখানে দোলনাটা, লিটারেলি এখান থেকে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট আপনি দোল খেলে কিন্তু লিটারেলি পানির মধ্যে চলে যাবেন। এই তো এভাবে আমরা আমাদের বিকালটা শেষ করে ফাইনালি চলে যাচ্ছি। স্ন্যাক্স করেছি, বাট ভিডিও নেওয়া হয়নি, I am so sorry for that. সন্ধ্যার সময় আমরা যখন ব্যাক করছিলাম বাগিতে, আমাদের গা ছমছম করছিল ভয়ে, এত অন্ধকার। যারা এরকম পছন্দ করেন তারা ওখানে স্টে করতে পারেন রাতে, but we were good with our day tour. দেখা হবে অন্য কোনো ট্রিপে।